টানা 35 দিনের থেকে আন্দোলন, পুরো শহর যেন এক যুদ্ধক্ষেত্র।
আসসালামু আলাইকুম। আজকে ৫ই আগস্ট 2024। গত বছর এই দিনটার মধ্যে ফ্যাসিবাদটা পতন হয়েছিল, আর ফ্যাসিবাদটা চলে গিয়েছিল পাশের দেশে, দাদাদের দেশে।
তখনও দাউ দাউ করে উঠছে ধোঁয়া, আগুন জ্বলছে জায়গায় জায়গায়।
গত 16 বছরে যে বাংলাদেশের মানুষের সংগ্রামটা ছিল সেটা প্রকাশ পেয়েছে জুলাই আন্দোলনের মাধ্যমে, আর এটা ছিল ৫ই আগস্ট 2025, এটার ফলাফল।
সড়কের সর্বোচ্চ শক্তি দিয়ে ঢাকা পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আজ শুধু একটি জগদ্দল সরকারের পতনের বার্ষিকী নয়, বরং একটি জাতির গণতান্ত্রিক চেতনা পুনর্জাগরণ স্মরণীয় দিন।
এরপর থেকে সেদেশেই বসবাস করছেন তিনি। গণহত্যা সহ বিভিন্ন অপরাধের অভিযোগে বিচারের জন্য।
আগের দিন রাতেই ডাকা হয় মার্চ টু ঢাকা কর্মসূচি। সূর্য ওঠার আগ থেকেই রাজধানীর প্রবেশপথে সতর্ক অবস্থানে পুলিশ, র্যাব, সেনাবাহিনী। এমনকি গণভবনের আশেপাশের কয়েক কিলোমিটার এলাকায়ও বাড়ানো হয় কড়া নিরাপত্তা। সেদিনের সকালটা ছিল থমথমে। সকাল 7টার আগ পর্যন্ত রাস্তায় নিরাপত্তা বাহিনী ছাড়া তেমন মানুষ চোখে পড়েনি। কিন্তু সময় যত গড়াচ্ছিল ততই সব বাধা উপেক্ষা করে ঢাকায় ঢুকতে শুরু করে লাখ লাখ মানুষ। এক পর্যায়ে জনগণের পক্ষে অবস্থান নিয়ে রাস্তা ছেড়ে দেন সেনা সদস্যরা। আর অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী যাত্রাবাড়িতে তাণ্ডব চালাতে থাকে অতি উৎসাহী কিছু পুলিশ সদস্য।
এখন ওই দিনের কিছু পুলিশের ঘটনাগুলো বলি। ওই দিনের না বলতে পুরো মাসেরই পুলিশ ঘটনাগুলো কিছু বলি, যে শেখ হাসিনার আদেশে পুলিশরা এরকম নির্বিচারে মানুষগুলো হত্যা করছে, এগুলো খুবই অন্যায় ছিল। সেনাবাহিনী বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ালো, কিন্তু পুলিশের ছিল এর বিপরীত দিকে, কারণ তারা জননেত্রীর পথে বাঁচছে, তার কারণে বাংলাদেশের মানুষগুলো নির্বিচারে হত্যাগুলো করছিল।
সাধারণ ছাত্র জনতাকে লক্ষ্য করে ছুটতে থাকে একের পর এক গুলি, সাউন্ড গ্রেনেড। বেগতিক দেখে সেদিন সকাল 10:30টার দিকে গণভবনে জরুরি বৈঠকে ডাক দেন শেখ পুলিশের সাবেক আইজিপি। এক পর্যায়ে কোনো উপায় না দেখে হাসিনাকে দেশ ছাড়ার প্রস্তাব দেওয়া হয়। আলোচনার এক পর্যায়ে তাকে বেঁধে দেওয়া হয় মাত্র 45 মিনিট। এর মধ্যেই হয় জীবন দিতে হবে ছাত্র জনতার হাতে, নইলে দেশ ছাড়তে হবে। অবশেষে বেলা 2:30টার দিকে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে সামরিক হেলিকপ্টারে করে পালিয়ে যান ভারতে।
তো শেখ হাসিনা কি একটা দিন কথা বলছিল যে দেশে যাই হয়ে যাক কিন্তু সে দেশ থেকে পালাবে না, কিন্তু সেই দিনটা মনে হয় তার এই কথাটা অটল ছিল না, যার কারণে শেখ রেহানাকে নিয়ে তিনি ভারতে পলায় যায়।
পুলিশের সাবেক আইজিপি। এক পর্যায়ে কোনো উপায় না দেখে হাসিনাকে দেশ ছাড়ার প্রস্তাব দেওয়া হয়। আলোচনার এক পর্যায়ে তাকে বেঁধে দেওয়া হয় মাত্র 45 মিনিট। এর মধ্যেই হয় জীবন দিতে হবে ছাত্র জনতার হাতে, নইলে দেশ ছাড়তে হবে।
জুলাইয়ের প্রথম থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত এই দিনগুলো ছিল বাঙালি জাতির সংগ্রামের দিন। আর এই সংগ্রাম করে বাঙালি জাতি এক নতুন স্বাধীন দেশ লাভ করে, তা 15 বছর শাসকের হাত থেকে ফ্যাসিবাদের।
অবশেষে বেলা 2:30টার দিকে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে সামরিক হেলিকপ্টারে করে পালিয়ে যান সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের জবানবন্দিতেও। 2024 সালের 5 আগস্ট সকাল 10টা পর্যন্ত ঢাকার ভেতরে পুলিশের শক্ত অবস্থান ছিল। বেলা 11টার দিকে উত্তরা থেকে লাখ লাখ লোক ঢাকার ভেতরে আসতে শুরু করেন। তখন জানতে পারেন সেনাবাহিনীর মাঠ পর্যায়ের অফিসার ও ফোর্স আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছে। পরে দুপুর 12:30 থেকে 1টার মধ্যে জানতে পারেন ক্ষমতা ছেড়ে দেবেন শেখ হাসিনা।
তো এই ছিল ৫ই আগস্ট 2024 সালের দিনটা। তো বাঙালি জাতির এই দিনটা আজীবন স্মরণীয় হয়ে থাকবে, যে দেশ থেকে একটা ফ্যাসিবাদ পলায় গিয়ে পাশের দেশে ভারতে। তো এই ছিল ৫ই আগস্টের দিনটা। এই দিনটা ছিল বাঙালি জাতির জন্য আজীবন একটা স্মরণীয় দিন। আর শেখ হাসিনা যে পলায় গেছে, তার আগে যে কতগুলো ভাই বোনদের নির্মমভাবে হত্যা করছে, তাদের প্রতি আমরা আজীবন সম্মান জানাবো এবং শ্রদ্ধা জানাবো।